নমস্কার বন্ধুরা, স্টাডি ফর Lakshya ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ সরকারের ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে কিন্তু নিয়োগ করা হচ্ছে হাউস মাদার। এটা হচ্ছে এমন একটা পোস্ট যেখানে অনেক ছোট ছোট শিশু থাকে, তাদের কিন্তু দেখাশোনা করার জন্য তোমাদেরকে এখানে নিয়োগ করা হবে হাউস মাদার হিসাবে। এবং এই ধরনের চাকরি কিন্তু সবাই অ্যাপ্লাই করতে চায় না, তাই যারা এখানে অ্যাপ্লাই করতে চাও তোমার জন্য রয়েছে এটা খুবই সুবর্ণ সুযোগ। এবং এটা শুধুমাত্র মেয়েদের জন্য, অর্থাৎ শুধুমাত্র এটা মেয়েরা এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এবং এজন্য তোমাদের বয়স হতে হবে 21 থেকে 40 বছর বয়স এবং তোমাদের কিন্তু ভালো বেতন দেওয়া হবে, 14,564 টাকা তোমাদের বেতন দেওয়া হবে। এবং এই যে আবেদনটি করবে, এই লাস্ট ডেট থাকছে 14/2/2026। তো আবেদনটি করার জন্য কিভাবে তোমরা ফর্মটা ফিল আপ করবে এবং কিভাবে এর প্রসেসটা রয়েছে এবং কোথায় এর কাগজপত্র জমা করবে, সবকিছু এই ভিডিওটার মাধ্যমে আলোচনা করব। এই ধরনের হচ্ছে ছোট ছোট চাকরি পোস্ট কিন্তু সবাই আবেদন করতে চায় না, যেহেতু দেখা যাচ্ছে যে এই ধরনের পোস্ট ছোট ছোট পোস্ট, কিন্তু এখানে চাকরির পাওয়ার সুযোগ কিন্তু বেশি রয়েছে। তো যদি কেউ কোনো মহিলা বা মেয়ে কিন্তু যদি ইন্টারেস্ট থাকো, তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমরা কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু বুঝতে পারবে কোন কোন ডকুমেন্টস লাগবে এবং কিভাবে আবেদনটি করতে হবে, ফর্ম ফিল আপ সবকিছু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করবো। তাই ভিডিওটা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীকালে ধরো ছোটখাটো চাকরির গুরুত্বপূর্ণ আপডেট পেতে।
এখানে তোমরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের যে অফিসিয়াল, সেটা হচ্ছে notification government of West Bengal তরফ থেকে কিন্তু জারি করা হয়েছে।
তো এটা হচ্ছে এর অ্যাপ্লিকেশান ফর্ম। অ্যাপ্লিকেশান ফর্ম হচ্ছে প্রথমে এখানে তোমাকে বলেছে প্রত্যেকটা অক্ষর যেন ইংরাজির বড় হাতের অক্ষরে তোমাকে ফিল আপ করতে হবে। এখানে 1 নম্বর বলেছে অ্যাপ্লিকেশান নেম, এই যে তোমার নামটা এখানে দেবে, এটা যেন মাধ্যমিকের যে সার্টিফিকেট আছে বা আধার কার্ড, প্রত্যেক জায়গায় যেন নাম যেন একই থাকে এবং এটা ফিল আপ করতে হবে ইংরাজি বড় হাতের অক্ষরে, ছোট হাতের অক্ষর দিলে কিন্তু হবে না। নেক্সট বলেছে এখানে অ্যাড্রেস ফর করেসপন্ডেন্স, অর্থাৎ তুমি যেখানে থাকছো সেখানকার কিন্তু স্থায়ী ঠিকানা এখানে দিতে হবে। যেমন এখানে বলেছে এখানে ভিলেজ দিয়ে দেবে তোমার, অর্থাৎ গ্রামের নাম, পোস্ট অফিস দিয়ে দেবে এখানে কোন পোস্ট অফিস আন্ডারে তুমি বাস করছো, এবার সিটি বা টাউন, এখানে পিন নম্বর চেয়েছে এবং এখানে রাজ্যের নাম এবং কোন ডিস্ট্রিক্টে বাস করছো ডিস্ট্রিক্ট সব কিছু এখানে ফিল আপ করবে। এবং ডান দিকে এখানে বলেছে paste your recent self attested colour photograph, অর্থাৎ তোমার যে কারেন্ট অর্থাৎ সম্প্রতি যে ফটো তুলেছো সেটা কিন্তু সেলফ অ্যাটেস্টেড করা কিন্তু কালার ফটোগ্রাফ, অর্থাৎ এখানে একটা ফটো তোমরা চিপকাবে এবং এর উপর দিয়ে কিন্তু একটা সাইন করবে তোমার নিজের নিজের নাম। এখানে বলছে পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ তোমার যদি করেসপন্ডেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম থাকে, অর্থাৎ একই থাকে, তাহলে কিন্তু দুটো কিন্তু এখানে একইভাবে ফিল আপ করবে। নেক্সট বলেছে এখানে মোবাইল নম্বর, তোমরা তোমাদের প্রত্যেককে নিজের নিজের মোবাইল নম্বর দিয়ে দেবে, হোয়াটসঅ্যাপ নম্বর, ইমেল আইডি। এবং এখানে বলেছে ফাদার্স নেম বা হাজব্যান্ড নেম, অর্থাৎ যারা বিয়ে হয়ে গেছে তাদের ক্ষেত্রে এখানে হাজব্যান্ড নেমটা এখানে তোমরা দিতে পারো। জেন্ডার হচ্ছে এখানে ফিমেল হবে অবশ্যই, এবং ডেট অফ বার্থ তোমাকে এখানে উল্লেখ করতে হবে। এবং 1/1/2026-এর হিসাবে তোমার কত বছর বয়স হচ্ছে, কত মাস কত দিন সেটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। এবং ন্যাশনালিটি এখানে উল্লেখ করতে হবে, ইন্ডিয়ান আছে কিনা, ন্যাশনালিটি অবশ্যই এখানে ইন্ডিয়ান হবে। এবং এখানে তোমাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে এসসি, এসটি, ওবিসি বা জেনারেল। এবং এটা হচ্ছে রিলিজিয়ান, কোন ধরনের তুমি বাস করছো। এবং এটা হচ্ছে এপিক নম্বর অর্থাৎ ভোটার কার্ডের নম্বর এবং নেম অফ অ্যাসেম্বলি কনস্টিটিউশন, কোন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির আন্ডারে তুমি আছো সেটা কিন্তু তার নামও কিন্তু তোমাকে এখানে লিখতে হবে, অর্থাৎ বিধানসভার নাম। নেক্সট এসে তোমার এখানে কোয়ালিফিকেশান ডিটেলস, এখানে তোমরা সিরিয়াল নাম্বার অনুযায়ী দিয়ে দেবে 1 2 3 এইভাবে। প্রথমে দিতে পারো এখানে তোমরা এক্সাম পাস হচ্ছে মাধ্যমিক দিতে পারো এমপি, তারপর তোমরা এখানে দিয়ে দেবে এখানে 2 নম্বর হচ্ছে এইচএস হায়ার সেকেন্ডারি, 3 নম্বর হচ্ছে গ্র্যাজুয়েশন তাহলে গ্র্যাজুয়েশন, এবং এক এক করে কিন্তু প্রত্যেকটা কিন্তু এখানে ফিল আপ করতে হবে। মাধ্যমিক যদি যাও প্রথমে এখানে দিতে হবে বোর্ড, কোন বোর্ড থেকে পাস করেছো, ইয়ার অফ পাসিং অর্থাৎ ক সালে পাস করেছো, টোটাল মার্কস অর্থাৎ কত নম্বরের মধ্যে পরীক্ষা হয়েছিল, অর্থাৎ টোটাল মার্কস যদি থাকে এখানে 700 থাকে এবং 700-র মধ্যে তুমি কত পেয়েছো সেটা কিন্তু এখানে লিখতে হবে। যেমন 700-র মধ্যে তুমি যদি 500 পেয়ে থাকো এখানে 500 লিখবে এবং পার্সেন্টেজটা কত সেটা বার করবে। ঠিক একইভাবে হায়ার সেকেন্ডারি এখানে কোন বোর্ড থেকে পাস করেছো, ক সালে পাস করেছো, কত নম্বরের মধ্যে পরীক্ষা ছিল, অর্থাৎ যদি 500-র মধ্যে পরীক্ষা থাকে 500-র মধ্যে কত পেয়েছো সেটা কিন্তু এখানে লিখতে হবে এবং এর পার্সেন্টেজ বার করে তোমাকে লিখতে হবে। ঠিক একইভাবে এখানে গ্র্যাজুয়েশন কোন ইউনিভার্সিটি থেকে পাস করেছো, কোন সালে পাস করেছো, কত নম্বরের মধ্যে পরীক্ষা হয়েছিল এবং কত পেয়েছো সব কিছু এখানে উল্লেখ করতে হবে এবং লাস্টে কিন্তু তোমার এখানে মার্কস পার্সেন্টেজ তোমাকে এখানে বার করতে হবে। নেক্সট এখানে চলে আসবে ডিটেলস অফ ওয়ার্কস এক্সপিরিয়েন্স, অর্থাৎ যদি তোমার কোনো এক্সপিরিয়েন্স থাকে এ ধরনের কাজে সেটা কিন্তু তুমি লিখতে পারো এবং কোন অর্গানাইজেশনে করেছো সেটাও লিখতে পারো এবং ডেজিগনেশন তোমার পোস্ট কী ছিল এবং ক সালের জন্য করেছিল, কতদিন সেটা কিন্তু লিখবে। ঠিক এইভাবে হচ্ছে কম্পিউটার নলেজ, যদি কোনো কম্পিউটার নলেজ থাকে সেটা কিন্তু এখানে লিখতে পারো। এক্সাম পাস, কোন কোর্স করেছো, I impact বা ডিপ্লোমা সেগুলো কিন্তু লিখতে পারো, কোথায় করেছো এবং সাবজেক্ট কবে পাস করেছো, রেজাল্টে কত নাম্বার ছিল এখানে বসিয়ে দেবে। বসানোর পর এখানে ডেটটা দিয়ে দেবে এবং এটা প্লেস, তুমি কোন গ্রামে বাস করছো সেই গ্রামের নামটা এখানে প্লেসে লিখে দেবে এবং এখানে তোমরা একটা সিগনেচার করবে। তাহলে কিন্তু এই ফর্মটা কমপ্লিট হলো। এবং এই যে ফর্মটা তোমরা প্রত্যেকটা কমপ্লিট করলে এবং এই ফর্মটার সাথে তোমরা কি কি ডকুমেন্টস দেবে সেটা একটু জেনে নাও এবং এটা কোথায় জমা করতে হবে সেটা একটু ভালো করে জেনে নেবে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবে। এখানে বলেছে প্রথমে self attested document to be submitted with the application. Application যেটা তোমাকে দেখালাম ওর সাথে কিন্তু সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্ট কিন্তু তোমাকে জমা করতে হবে এবং তার সাথে কিন্তু original document are to be produced at the time of vice versa বা ওয়াকিং ইন্টারভিউ। যখন ইন্টারভিউ হবে ওয়াকিং সেটা কিন্তু তোমাকে কিন্তু অরিজিনাল সার্টিফিকেট ডকুমেন্ট সেটা কিন্তু নিয়ে যেতে হবে। প্রথমে বলেছে এজ প্রুফ হিসাবে হচ্ছে বয়সের প্রমাণপত্র হিসাবে হচ্ছে জন্ম সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড অথবা সার্টিফিকেট মাধ্যমিক লেভেলের। নেক্সট হচ্ছে রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে হচ্ছে আধার কার্ড বা ভোটার কার্ড বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, এখানে বিডিও এসডিও থেকে দেয় বা প্রধান বা কাউন্সিলর। নেক্সট হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন মার্কশিট সার্টিফিকেট হচ্ছে মাধ্যমিকের এবং উচ্চ মাধ্যমিকের। One self sign passport size colour photograph, এক কপি হচ্ছে পাসপোর্ট সাইজ হচ্ছে তোমার একটা কালার ফটোগ্রাফ নেবে যেটা সেলফ অ্যাটেস্ট করা থাকবে। 5 নম্বর বলেছে হচ্ছে রিলেভেন্ট এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে তোমার সেটা তুমি নিতে পারবে এবং one self address envelope with stamp of ₹25, এটা কিন্তু ভালো করে বুঝতে হবে। এটা বলেছে একটা খাম যেখানে তোমার নাম ঠিকানা লেখা থাকবে এবং তার সাথে একটা 25 টাকার ডাক টিকিট তোমাকে ভেতরে ভরতে হবে। অর্থাৎ দুটা তুমি খাম নেবে, একটা খামের মধ্যে তুমি 25 টাকার ডাক টিকিট আর সেলফ অ্যাড্রেস লেখা থাকবে, তোমার নাম ঠিকানা লেখা, সেটা কিন্তু দ্বিতীয়টা যেটার মধ্যে তুমি পাঠাবে বা জমা করবে তার ভেতরে কিন্তু এই সমস্ত ডকুমেন্টস সেলফ অ্যাড্রেস তোমাকে কিন্তু জমা করতে হবে। নেক্সট হচ্ছে এটা তুমি কোথায় জমা করবে। এখানে বলেছে the application have to submit their self sign application along with relevant document, অর্থাৎ যে সমস্ত ডকুমেন্টস আমি বললাম সেটা কিন্তু প্রত্যেকটা সেলফ অ্যাটেস্টেড করে এবং ওই যে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে তার ভেতরে একটা 25 টাকার ডাক টিকিট এবং একটা তোমার নিজের নাম ঠিকানা লেখা একটা খাম, সব কিছু একটা খামের ভেতরে ভরবে এবং সেই খামের উপরে তোমার নাম অ্যাড্রেস থাকবে এবং এটা তোমাকে পাঠাতে হবে বা জমা করতে হবে social welfare section, office of the district magistrate, Nadia, Krishnanagar, এবং এটা পিন কোড দিয়েছে 741101। এবং এই যে আবেদন সেটা শুরু হয়ে গেছে 15/1/2026 এবং লাস্ট ডেট থাকছে 14/2/2026 বিকেল 5টা পর্যন্ত। একটা সিল করা এনভেলাপের মধ্যে থাকতে হবে এবং যেখানে তোমাকে হেডিং দিতে হবে application for the post house mother at CHG Nadia, অর্থাৎ একটা এনভেলপ নেবে, এই এনভেলপ বা খাম, সেখানে কিন্তু তোমার হেডলাইন দিতে হবে application for the post of house mother, এটা কিন্তু লিখতে হবে এবং তোমার নাম ঠিকানা লিখতে হবে সেই খামটা, এবং এই খামের ভেতরে কিন্তু সমস্ত কিছু ডকুমেন্টস তোমাকে পাঠাতে হবে বা জমা করতে হবে। এই হলো সম্পূর্ণ ডিটেলস। তো তোমরা যারা যারা ইচ্ছুক আছো অবশ্যই এই ফর্মটা জমা করবে এবং এক্ষেত্রে তোমাদের কিন্তু একটা লিখিত পরীক্ষা হবে। যেমন এখানে বলে দিয়েছে there will be a written test of 80 নম্বর। এখানে ইংলিশ, বাংলা, অঙ্ক বা general knowledge, current affairs, justice এই সমস্ত কিন্তু বিষয় থাকবে এবং তার সাথে কিন্তু একটা 20 নম্বরে কিন্তু ইন্টারভিউ হবে। এই দুটো তুমি কোয়ালিফাই করতে পারলে কিন্তু তুমি অবশ্যই এই ক্ষেত্রে চাকরিটা কিন্তু অর্জন করতে পারবে। তো এই হলো সম্পূর্ণ ডিটেলস। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং যদি কোথাও বুঝতে অসুবিধা হয় ফর্ম ফিল আপে তো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং কোথা থেকে তুমি ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে এবং তোমার জন্য যেন আরও আমি চাকরির খবরগুলো জোগাড় করতে পারি। ধন্যবাদ।